নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রকি। চলুন আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সোনপ্রয়াগ থেকে কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে। আজ আমাদের সোনপ্রয়াগ থেকে যাত্রা শুরু। আর এখন আমরা সব ব্যাগপত্র লাগেজ রেখে দিয়েছিলাম এক লকার রুমে। আর এখন আমরা প্রায় লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে জিপ নেওয়ার জন্য লাইন দিতে হয়েছে। আর আমাদেরকে জিপে করে পৌঁছে নিয়ে যাবে একদম গৌরিকুণ্ড। আর ওখান থেকে আমাদের 22 কিলোমিটার হাঁটা পথ। আর এই জিপটা ঠিক এই পাহাড়ের উপর দিয়েই নিয়ে যাবে। আর মাথা পিছু 50 টাকা করে আমাদের ভাড়া নেবে। চলুন। তবে এই পাহাড়ের উপর উঠতে যেমন ভারী মজা, তেমনি একটু ভয়। কেননা একদম পাহাড়ের এই জিপগুলো যখন যাচ্ছে, সাইডে কোনো ঘেরা নেই, কিছু নেই। আর রাস্তাটাও তো খুব একটা ভালো নয়, উঁচু নিচু উঁচু নিচু এইরকম। তো বেশ অ্যাডভেঞ্চার একটা ব্যাপার। চলুন, আমরা এখন নেমে গিয়েছি জিপ থেকে। আর এখান থেকে আমাদের পুরোটাই হাঁটা শুরু। আমরা এই সামনের দোকানগুলোতে কিছু নাস্তা করে নিচ্ছিলাম, কেননা আমাদেরকে তো অনেকটাই হাঁটতে হবে। আর এখানে দামটা এখনও ঠিকঠাক। তো এখন এখানে চা 20 টাকা করেই পাচ্ছি, উপরে জানি না কি হবে। আর এই যে একদম গৌরীকুণ্ডর গেটের সামনে চলে এসেছি। দেখুন রথের মেলার মতো ভিড়। আসলে এইখানটাতে পিঠ্ঠুতে করে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে অনেকে ভাড়া করেন। আর এই হচ্ছে সিমেন্টের গেট, মন্দিরের একদম শুরু পথ। এইখান থেকে আমাদের দুজন বন্ধু আমাদের সাথে হাতছাড়া হয়ে যায়। ওই গৌরীকুণ্ডুর গেটের কাছে অনেকটাই ভিড় ছিল, তাই আমরা চারজন একসাথে হয়ে গিয়েছিলাম। আর আমাদেরই গ্রুপের দুজন বন্ধু, ওরা দুজন একসাথে হয়ে গিয়েছিল। তবে আপনি এখান থেকে চার রকমভাবে মন্দির পৌঁছাতে পারবেন: খচ্চর, ডলি, পিঠ্ঠু, পায়ে হাঁটা। এখানে খচ্চর 3 থেকে 5 হাজারের মধ্যে ভাড়া নেবে। আর পিঠ্ঠুতেও তাই 3 থেকে 6 হাজারের মধ্যে ভাড়া নেবে। আর ডলিতে গেলে আপনার মিনিমাম 10-এর মধ্যে ভাড়া নেবে। আসলে ওনারা একটু ওয়েট অনুযায়ী ভাড়াটা নেয়। আর পায়ে হাঁটা তো বেশ চারিদিকে বেশ সুন্দর একটা, ভেবেইছিলাম আমরা গ্রুপে প্রত্যেকে পায়ে হেঁটে যাব, ওই জন্য বেশ সুন্দর একটা ভিউ দেখতে আরামে বসে আমরা একদম মন্দির অবধি পৌঁছেছিলাম। আর এই বাইরের ভিউটা দেখুন একবার, কি অপূর্ব লাগছে। আমরা একদম নিচ থেকে যে এতটা উপরে হেঁটে এসেছি, সত্যিই খুব আনন্দই লাগছে। আসলে আমরা সারাটা রাস্তা মজা করতে করতে এসেছি, মনেই হয় না যে এতটা উপরে আমরা উঠে পড়েছি। একবার দেখুন শুধু কি সুন্দর ঝর্ণার জল চলে যাচ্ছে। এখন আমরা অনেকটাই এগিয়ে পড়েছি। আর রাস্তাগুলো তো খুব খাড়াই, তাই একটু আমাদের অসুবিধাই হচ্ছে। একটু একটু হাঁটছি আর আমরা বসে যাচ্ছি, পুরো প্রায় হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে খচ্চরগুলি যাচ্ছে পাশ দিয়ে, ওরা এমন গা ঘেঁষে যাচ্ছে, খুবই একটা ভয় লাগছে নিজেদের মধ্যে, মনে হচ্ছে যে পায়ে হয়তো চিপে দিয়ে ওনারা চলে যাবে। তো এইভাবে হাসি মুখে সবটা মেনে আমরা এগিয়ে যাচ্ছি।
আর সামনে সুমনদা, তারপরে দলুদা, আর আগে বান্টিদা। সবাই আমরা মোটামুটি একসাথে এখনও আছি। আর আমাদের দুজন বন্ধু ওরা পেছনে আসছে। তবে সাথে আমাদের এই লাঠিটা খুব সহযোগিতা করেছে। আপনারাও যদি আসেন এই লাঠি আর রেনকোট সবসময় সাথে রাখবেন।
কি গো, কেমন লাগছে?
চারখানে ফুসফুস লাগবে এখনো দম নিতে। এখনো 6 কিলোমিটার।
ও মা, শুই হয়ে যাচ্ছিলাম।
চলো মা চলো, দাঁড়ালে হবে না, চলো চলো। দাঁড়া মা দাঁড়া একটু।
আমরা চারজন একসাথে আছি বলে বেশ মজায় মজায় আনন্দে আনন্দে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের ওই দুজন বন্ধু, ওদের সাথে এখন আবার যোগাযোগও করা যাচ্ছে না। এখানে টাওয়ারের একটু ডিস্টার্ব, কোনো সময় টাওয়ার আসছে আবার কোনো সময় চলে যাচ্ছে। তারই মধ্যে একটু আমরা ওনাদের সাথে যোগাযোগ করছি, ওনারাও একটু একটু এগিয়ে আসছে আর বুঝতে পারছে না ঠিকঠাক জায়গাটা। অ্যাকচুয়ালি রাস্তা সব তো একই রকম, তো ওই জন্য আমাদেরও অসুবিধা হচ্ছে একটু বুঝতে। আর এই যে পাহাড়ের গায়ে ঝর্ণাটি আসছে, এই ঝর্ণা থেকে জলগুলি সব বরফ হয়ে যাচ্ছে। ওইখানে আমরা একটু বরফ পেয়েছিলাম। আর আমরা এখন প্রায় অনেকটা এগিয়ে গিয়েছি, মন্দিরের কাছাকাছি প্রায়। আর এই যে শর্টকাট রাস্তাটি আপনারা একদম নেবেন না, একটু ভয়ানক। আর রাস্তাটি শর্টকাট হবে ঠিকই, কিন্তু আপনাদের ওই একটু ভয় ভয় ব্যাপার। আর আমরা এই রাস্তাটা নিয়েছিলাম, আমাদের খুবই কষ্ট লেগেছিলো এতটা চড়াই রাস্তাতে আবার উঠতে। একদম ভালো রাস্তা করা আছে, আপনারা সবসময় ওই রাস্তা দিয়ে যাতায়াত করার চেষ্টা করবেন। খচ্চরদের এটি লাস্ট স্টপেজ, আর খচ্চররা সামনের দিকে এগিয়ে যাবে না, তাই আপনাকে এখানেই নেমে যেতে হবে। আর এইখান থেকে মন্দির একটু রাস্তা, আর পিট্ঠু আর ডলি আপনাকে একদম মন্দিরের কাছেই নামিয়ে দেবে। আর সামনেই ছিল নন্দী বেস্ট ক্যাম্প। আমাদের এই নন্দী বেস্ট ক্যাম্প আগে থেকেই বুকিং করা ছিল। মাথা পিছু 900 টাকা করে নেবে, আর রাতে খাবার ওনারাই দেবেন। আর এখানে হচ্ছে এছাড়াও পাশে হচ্ছে নন্দী বেস্ট ক্যাম্পেরই ওনাদের বড় বড় ঘর আছে, ওখানে থাক থাক খাট দেওয়া আছে, আর তার সাথে অ্যাটাচ বাথরুম, আপনারা ওগুলোও বুকিং করতে পারেন। আর এখানে হচ্ছে ওনাদেরকে আমরা কার্ড দেখিয়ে বললাম যে আমাদের এখানে ক্যাম্প বুকিং করা ছিল। ওনারা বললেন আর একটু এগিয়ে গিয়ে সামনেই আমাদের রুম। চলুন রুমটা দেখাই এবার। এই হলো আমাদের ওই ক্যাম্প। আর আমাদের সারাদিন পুরো হাঁটা পথে যা ধকল গিয়েছে, আমরা একদম খাট পেয়েই মানে শুয়ে পড়েছি। তো আমরা একদম রেডি হয়ে যাচ্ছিলাম শোয়ার জন্য। তবে একটু রেস্ট করে নেওয়ার পরে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম খাবারের লাইনে, এই নন্দী কমপ্লেক্স বেস্ট ক্যাম্প। আর এই হচ্ছে খাবারের লাইন। আর এখানে খাবারে ছিল ভাত, একটা সবজি তরকারি আর কারি আর পুরি। তবে আনলিমিটেড, আপনি বারবার গিয়েও নিতে পারেন।
চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।